আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। বিরিয়ানি লাভারদের জন্য আজকে ভীষণ সহজ আর মজার একটা বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব। এই মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে অল্প সময়ে অল্প মশলায় ঝটপট রান্না করা যায়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রান্নাটি শুরু করি। চুলায় একটা কড়াই বসিয়ে দিব, তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিব, কারণ আমি এই তেলের মধ্যে আলু ভেজে নেব, পেঁয়াজের বেরেস্তা করে নেব, একই তেলে মাংস রান্না করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর আলুগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। অনেকেই বিরিয়ানির মধ্যে আলু সিদ্ধ করে দেয়, কিন্তু আমার কাছে আলুগুলো ভেজে দিলেই খেতে বেশি ভালো লাগে। আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নেব। ওই তেলেই দিয়ে দিব 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় চুলার হিট মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে পেঁয়াজের মধ্যে সমানভাবে কালার আসবে না। আমার পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এখন এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নেব আর বাকি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তার মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস দিয়ে দিব, হাড় আর চর্বি সহ। আমি এখানে 1 কেজিরও একটু বেশি গরুর মাংস নিয়েছি। এখন মাংসগুলোকে কিছু সময় কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আজকে আমি বিরিয়ানিটা প্যাকেট মশলা দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে 1 প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। 1 কেজি মাংসের জন্য 1 প্যাকেট মশলাই যথেষ্ট। আমি পুরো মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মাংসটাকে কিছু সময় রান্না করে নিব। এই সময় চুলার হিটটা বাড়িয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া। আপনারা জাল খেতে পছন্দ করলে মরিচের গুঁড়ার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিয়েছি। মাংসের উপরে যখন তেলটা বেশি উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপের মতো তরল দুধ। আমি এখানে গরুর দুধটা আগে থেকে জাল করে নিয়ে তারপর দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটাকেও পানির সাথে মিশিয়ে দিতে পারেন।
মাংসের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রেখে মাংসটাকে রান্না করে নিতে হবে। এরই মধ্যে আমি 2-3 বার ঢাকনা তুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি, যেন মাংসটা তলানিতে লেগে না যায়। পানিটা শুকিয়ে যখন তেলটা উপরে ভেসে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়েও 1-2 মিনিট কষিয়ে নিব। এরপর এখানে আবারও দিয়ে দিব 2 কাপ পানি। এই 2 কাপ পানিতে আমাদের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আবারও ঢাকনা দিয়ে দিব। চুলার হিট লোতে রেখে 15 থেকে 20 মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। চালটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম। অনেকেই চালটাকে আলাদাভাবে ভেজে নেয়, আমি এভাবেই রান্না করি। এতে করে রান্নাটাও সহজ হয়ে যায়, সময়টাও বেঁচে যায়। মাংসের সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। চালটাকে মাংসের সাথে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ তরল দুধ আর দিয়ে দিব 2 কাপ পানি। আমার এখানে পোলাও চাল ছিল 2 কাপ, তাই আমি 2 কাপ দুধ 2 কাপ পানি দিয়েছি। আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে রান্না করতে চান তাহলে 4 কাপ পানি দিয়ে দিবেন আর 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিবেন। এরপর আমি এখানে আস্ত 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলোতে জাল হবে না, ফ্লেভারের জন্য দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো কেওড়া জল আর দিয়ে দিয়েছি 2 চা চামচ গোলাপ জল। এখন এই সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা কম হয়ে গিয়েছে, তাই আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে দিব আর চুলার হিটটা একেবারে লোতে রেখে দিব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও চালগুলোকে উপর নিচ করে নেড়ে চেড়ে দিব। এতে করে চালগুলো সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া শেষ হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। এই 5 থেকে 6 মিনিটের মধ্যে চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। এখন উপর থেকে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার রান্নাটা শেষ। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। একেবারে খাওয়ার সময় ঢাকনাটা খুলব। এই তো হয়ে গিয়েছে খুবই সহজ আর মজার বিরিয়ানি রান্না। এইভাবে বাসায় একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।